আরে রোজাটা রইয়া খালি মোহে স্যাপড়ে। আলাদা রাখো, তুমি রোজা রইছো, তোমার স্যাপড়ে না?
এত গরম পড়ছে, আজগাই গরম আইছে, এখন পর্যন্ত সত্তর মাস আইতে না। হের আগে ওই তোর মুস কাডাল সব একশোটে পাহাইয়া লাগবে আর কি, বুঝছো গাজীপুর?
আর রাহো তরমুজের কথা, তুমি রোজার মধ্যে তুমি রোজা রইছো?
আরে ছোট ভাই, এটা গেলে প্রায় এক সপ্তাহ হয়ে গেছে, এখন দেখতে মনে চায়। রোজার বাজারটা হ্যাঁ অত করে দিতে পারি না, বাজার লই যাওয়া লাগবে।
এ তুমি ছোট মাইয়ের কথা থাও, তোমার কইছি রোজা রইছো নি তুমি?
এ গাজীপুর, একটা ছাগলে তিনটে ছাও হয়, আর জীবনে হলছো আমার বাড়ি একটা ছাগলে তিনটে ছাও হয়েছে, আমি এর আগে দেখি না কোনো একটার বেশি হয়েছে।
কেমন লাগে? একটা ছাগলে তিনটে বাচ্চা কে পাঁচটা বাচ্চা হয় আর সব জায়গায় হয়। কি শুরু হচ্ছ তুমি? তুমি রোজা রইছো হেই জিগেছি।
চোপ, খালি বাইগুন গেছে গোড়া চালায়। রোজার দিনে রোজা রান্নাতে হয় কি? রোজার দিন তো রোজাই রে, এটা আবার জিজ্ঞান কি আছে?
আর তুমি যে কদ্দুরের রোজা রইছো হ্যাঁ মোর বোঝা হইছে। দশ বারোটা রোজা হয়ে গেছে, একদিন তো দেখলাম না মসজিদ ইফতার করতে যাইতে। তুমি তো আবার মসজিদ ছাড়া ইফতার করো না।
গাজীর ফ গাজীর ফ কইলাম সাবধান হয়ে যাও। ওই রোমার কথাটা মনে হারা লাগবে কিন্তু তোমার, যেটা আমি মনে হারতে চাই না কোনো সময়। আমার লাগে কি করতে গেছে গত বছর ইফতারির সময়, আমি মসজিদে গেছি ইফতার করতে, ইফতার দেছো তোরা, আমি খাইয়ে লাইছি। তোরা যে আয়োজন দাও না, হে খেয়াল কি আমি হরছি? সারাদিন রোজদারিয়ে মানু আমি। দেওকা তোরা দেওকা, রোজা খোলার আধা ঘন্টা আগে দিয়ে তোকা সামনে, আমি সামনে পাইছি মাইককে খাওয়ার আরম্ভ করছি। এটা কি আমার অন্যায় হয়েছে? তোরা এরপর আবার ইফতার সামনে করে টাইম নিয়ে নিয়া এইবার ভরা সমাজে ঠেলিয়ে ঠুলিয়া মন্দ সন্দ কথা কইয়া এরপর নামাই দেছো মসজিদে কোনে। এত বড় হেনস্থা তোরা আমার হারতে আসো।
ফ্যাস কাইন্দো না আলাদারের ফো। বুঝি তোমার লাগে একটু অন্যায় হইছে, গুরুগারা হরিয়ে লাইছে, তাই ভুল তো তুমিও হরছো। তুমি আজানের আগে খাও কা। এরপর গুরুগারা একটা ভুল হরছে, আমার হিসাবে কয় তোমার হ্যাস্ত ন্যাস্ত করে নামাই দেওয়াটা মোটেই উচিত হয় না। অন্তত দশটা জোতার বাড়ি দিয়ে হইলে তোমার ওই মসজিদে রাখা হয়।
থাকবো কেন?
আরে বাও যাও কই,
আফাসাল ফটো কাটবি, আফাসাল ফটো কাট।
তোমার ওই ইফতারের লাগে নাইলে তোমার মসজিদের রাগ, তোমার তারাফির লাগে রাগটা কি? তুমি তারাফিতে যাও না কেন? তারাফিতেও তো একদিন দেখলাম না তোমার।
এখন যদি কই তাই ভাঙ্গে যাই বিরায়ের সিয়ার দই। এ কেমনে যাবো তারাবি পড়তে? হুজুরে কি শুরু আছে? মসজিদের যে ইমাম সাহেব পাল্টাও না কেমন কমিটি হইছো? আমি যদি মসজিদ কমিটি থাকতাম ও হুজুর পাড়াইতাম তৃতীয় আবার ও হুজুর রাখতাম আমি।
হুজুরে আবার তোমারে হরছে কি? মাগো মসজিদের হুজুর তো ভালোই মাশাল্লাহ, মোরা আরো চিন্তা ভাবনা করছি যে হ্যাঁ বেতন আরো বাড়াই দিব।
কি এখন আবার বেতন বাড়াও না? হ্যাঁ তোমরা বাড়াইতে পারো, তোমাকে হুজুরে নামাজ যে হারে বাড়াইতে আছে হ্যাঁ বেতন বাড়াইতে পারো। টাচ মোবাইল দিয়ে আছে কত একটা হাতে, খবর বার্তা কি কিছু দেখো না? সকল জায়গায় নামাজ কমাইয়ে আনতে আছে, তোমরা বাড়াইয়ে পড়তে আছো। হ্যালো লিখি এই যে নামাজ বিশ টাকাতে কোনে তারাফি বারো টাকাতে আইসে, কি আইসে তো আরো দুই তিন বছর আগে আইসে। এইবার হ্যাঁ নামছে আটশো টাকাতে, এইবার এবছর শুনি বিভিন্ন জায়গায় চার টাকা তো পরে, তোমরা হে বিশ টাকা তোরো কেন? হুজুরের করতে না, হেবাটার মোবাইল নাই দেখে না সহে। হ্যাঁ বা নামাজ পড়ে মানে একটু ছোট সুর লয়, অল্পের মধ্যে পড়ে শেষ করে। ওরে বাবা রে বাবা, সুর লয় একটা কমবে, এই নিয়ে আর একটা মা ফেরি গেল। তারপর নামাজ পড়ে যে যার মতো নামাজ পড়বে মসজিদে, হ্যাঁ না হ্যাঁ লগে লগে পড়া লাগবে, হেজেত কোন বই পড়বে হেত কোন বই পড়া লাগবে। এই কাইলে একটা ভিডিওর মধ্যে আমি দেখছি নামাজ পড়তে আছে, কেউ রুকুতে, কেউ শেষ দেয়, কেউ সালাম ফিরে, এর মধ্যে মুসল্লিরে বাড়ি গেছে চলিয়া। এইরকম নামাজ পড়লে একটা শান্তি আছে। তারপর অর্থনি নামাজ পড়াও তোমরা, তোমরা একটা তবারকের ব্যবস্থা রাখবে না, হয়তো খিচুড়ি দেবা, নাইলে জেলাপি দেবা, নাইলে মানে হরে কেমন।
আর থামো একটু, খ্যান তো দাও, হস করো, কথা শুরু হলে আর থামে না মোড়ে। তা তুমি রোজা নাইলে না রাও, নামাজটাও কি পড়ো না?
এই ফাঁক কথা কমসন গাজী ফো, তোমারটা কইস কেন নামাজ তো পড়ি না আমি, তারাবি পড়ি বাড়ি বই পড়ি, আমি দুই টাকা তোর এবার আমার শান্তি মতন হইতেই।
আচ্ছা ঠিক আছে, তুমি দুই রেখাত পড়ো পাঁচ রেখাত পড়ো, তোমার লাগতো আমার আইলের কাজ নাই। চারটে কথা কই না, ঠান্ডা ওই কথা কও। খারাপ, মোর একটা কল আইছে,
তুমিও কেউ বোঝাইও না আমার লাগে।
এই এই মোর টাকার কল দেছে, রমজান নিয়ে কল দেছে, আজগর খবর আছে। এ রমজান নিয়া, তোর তো মোর দ্বারে ফোন দেওয়ার কথা না, তুই তো টাকা লইয়ে মোর দ্বারে আবি, তোর ওই ফোনে কথার মুই বই রই নাই। হ্যাঁ হ্যাঁ, সত্তর পর্যন্ত মুই বাড়ছামু না, তুই টাকা দিবি সত্তরের আগে। তোর দ্বারে মুই সুদের টাকা লাগাই এখন এই রমজান মাসে আমি এই সুদের টাকা চাই কি আমার রোজাটা হালকা করমু? মানে বা কইবে কি, টাকা সন্ধ্যার মধ্যে লইয়া আবি, নাইলে মুই ইফতার করে তোর বাড়ি আইতে আছি, তোরে টানাইয়ে পিড়ামু। বোঝ আলাদারের পো টাকা সুদে লাগাইছি না জানি হেল লাগাবে আইবি আই পাতাইছি।
ওই রুমেরই ওই রুমেরই ওই নগরটা আর কারবারের লেগেই আমি হরিনিয়া বাড়ির দিকে আমি যাওয়া লাগে না, দুধার ইয়ে আইসে যাই বাড়ির দিকে ওক্ত আইসে না।
থামো যা বানে যাইয়ে তো গব গবাই কতটি গেল বানে। বও একটা খবর হনো, এ খবর কি পাইছো?
কি খবর?
হনো নাই? তোজা মিল্লের মা ইয়ে ঠোনে টাল্লে বান্ধ, বয়স হয় না এমন হয় দশ বারো বছর, হে মা যদি বাইরেই গেছে।
হ্যাঁ ওয়াক থু, ও মা বাবাইলে ভালো না, হেল লেগে এইসব কারবার চলে।
আসসালামু আলাইকুম মুরব্বীরা, কেমন আছেন আপনারা?
ওয়ালাইকুম সালাম।
ভালো
অনেক সময় হয়েছে আইসি, তাই আপনার কথা খারাই খারাই শুনছি, তা কোনো কথার উত্তর দিই নাই, তাই এখন আর উত্তর না দিয়েও পারি না।
তুমি আবার কি উত্তর দেবা, কোনায় দেবা, তুমি কি হচ্ছ কোনায়, মোরা কি হইছি?
ওরা কি কইছি?
নিশ্চুম থাকেন, আবার আশা আশি হরেন। এতকুন আইন খারাই খারাই সব কথাই শুনছি। এই নামাজ লইয়া কথা কন, হুজুরে কোন নামে বদনাম উডন, এবার মানুষের গিবাত গান। আচ্ছা, এইসব কথা যদি রোজা রইয়া কয় হেলে রোজা হালকা হয়ে যায় না? রোজা কি রাখছেন?
না রোজা রইছি নি, রোজা রইছো দি তুমি আল্লাহ আইসো গে আমদাতে তুমি এখানে রোজা উনি মনে হয় রয় না, ওনার জিগেই দাও না রইতে, কিন্তু আমি রোজা
ওকে ওকে মুরব্বী পান হয়ে দিলেন।
ভুলে পান ময়ে দিছি, পান বানান নিয়ে লেখা আমার পকেটে পান আর লেখা বেন নিয়ে দুয়ান খাইছি, ঠিক আছে ভুলে, এবার তো পান থাকার কথা না।
অস্তাক ফিরুল্ল অস্তাক ফিরুল্ল, পান উড়াইয়ে মোহে দেছেন, এইবার বেনিয়ালেও দুহান খাইছেন, আবার কন যে মুই রোজা আছি, মনে হয় যে আমি দুইজন আর একজনেও রোজা না।
বাবা তোমাকে মানে শেষ নাই, একটু হইলেই খালি খোঁচা খুচি তোমরা শুরু দাও ইয়াং জেনারেশন, একটু হইলেই তোমরা আন্দোলনে নামিয়ে যাও। আমরা দুইটা মুরব্বী মানুষ এখন বইয়ে কথা কইতেছি, এর মধ্যে আইয়ে তোমার হান্দা লাগে কোনো কারণে এক হাজার কথা কও না কে?
বাইগুন গাছের গোড়া ছালায়।
আচ্ছা, আন্দোলন করবো না তাহলে কি করবো? আমরা যদি আন্দোলন না করি তাহলে তো আমার এই মুরব্বীর এই ভুল তো থাকেই যাবে আমাকে আজীবন। অন্যায় জানে দেখমু প্রতিবাদ হনে কর্মই। বাপ দাদার ঐতিহ্য আমরা সব পালন করতে পারেন, কোনো একটা কিছু ছুটতে গেলি হেডারে টানিয়ে আনিয়ে হেডারে পালন করা লাগবে, আর নাইলে আমবসি আমাকে বেয়া হয়ে যাবে। এই যে নামাজ, এও তো আমার বাপ দাদার আমল হইতে সবাই পড়তে পড়তে আইছে বিশ টাকার তারাফি, এটা মানতে আমাকে সমস্যা কি? এটা লই এত চুল কয়কা, নামাজ যত পারবেন অতই তো সব। নামাজটার খালি টেনে টেনে ছোট বানাই যান কা, একটু হইলে হুজুর দোষেন। আচ্ছা, হুজুরেরা কি নামাজ আগে মন করা পড়ায় না কোরআন হাদিসে যেরুম আইছে সেই অনুযায়ী পড়ায়? আমাকে মন মতন যদি কিছু না হয় হেলি হুজুর পাল্টাও। বারো মাসে যদি বারো জন হুজুর পাল্টান হেতে কি কোনো সমাধান আইবে?
না ঠিকই কইছো মনে হয় গাজীপুর না?
কাল ঠিকই কইছে না গাজীর পো, হুজুর পাল্টানোর কথা কি মুই কইলাম? কইলে দি তুমি হুজুর পাল্টান কি ভালো?
না করলাম তো কমিটিতে তোমরা না এতে মানে মন্দ কায় আসলে হুজুরের তো দোষ না, হুজুর তো আর নিজের ইচ্ছে কিছু হরে না, হ্যাঁ তো বাপ দাদার বানান না নামাজ রোজা এত হ্যাঁ গো যে বানাইছে আমাকে বানাইছে, হ্যাঁ নবী সাহাবিরে যেরম পড়ি আইছে কোরআন হাদিসে যেরম আছে সেরমই তো পড়ায় না, এটা লই মোরা উল্টো পাল্টা হরিও বাকা।
এই তো এই তো লাইনে আইছেন। রোজা রম রইয়া যদি এরকম মানুষের গিবাত গান হেলে কি রোজা থায়? রোজা হালকা হয়ে যায় না?
এই গিবাত তো তুমি কইছো, এই কার মাইয়ে বাইরেই গেছে এত আমি কইলাম না, এই গিবাত তুমি কইছো না?
মুই শুনছি, মানে শুনছি।
শুনো কথা কোনো দোষ শোনো না।
যাক আলহামদুলিল্লাহ, আপনাকে দুইজনের যে বুঝাইতে পারছি এই কারণে আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আমার কথা কিছু মনে করেন না।
না বাবা কি তোমার কথা কিছু মনে হরি না, মনে হয় মুখা তুমি যদি না বুঝাইতে তাহলে কি আমরা বলতাম তোমরা যুবকেরা এরমের আই আমাকে ভুল ভাঙ্গে দেবা, এইটাই তো স্বাভাবিক, আমরা মুরব্বীরে ভুল করতেই পারি।
আচ্ছা, এখন রোজা রইছেন বা না রইছেন, এখন তো জোহরের টাইম হয়েছে, লন আমার সাথে নামাজ পড়তে চলেন।
যাও তাই।
হ্যাঁ নামাজ তো যামই, হ্যাঁ হ্যাঁ নামাজ পড়লো ভালো।